গ্যারান্টি কার্ড সহ ট্রিপল এইচ এর ওয়েট গেইন বা স্বাস্থ্য সুন্দর করা 7 দিনের মানিব্যাগ চ্যালেঞ্জ। শুধুমাত্র খাবারের রুচি বাড়িয়ে চিকন স্বাস্থ্যকে আকর্ষণীয় করতে পারবেন, হারানো স্বাস্থ্য ফিরে পাবেন, ওয়েট বাড়াতে পারবেন মাসে কয়েক কেজি, সাইড ইফেক্ট ছাড়াই লাইসেন্সযুক্ত আয়ুর্বেদিক উপায়ে। আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ নাফিসা হক। যাদের খাওয়ার রুচি কম, ঠিকমতো ঘুম হয় না, পেটের সমস্যা, হজম হয় না, স্বাস্থ্য ভেঙে গেছে, অতিরিক্ত দুশ্চিন্তায় দিন দিন রোগা হয়ে যাচ্ছেন, কোনোভাবেই নিজের ওজন ও স্বাস্থ্য বাড়াতে পারছেন না, অনেক কিছু খেয়েও যারা ফল পাননি, তাদের জন্যই নিডোফিট। দিনে দুইবার সেবনে 7 দিনের মাঝে যদি খাওয়ার রুচি না বাড়ে, স্বাস্থ্য উন্নতি না ঘটে, টাকা রিটার্ন পাবেন। প্রোডাক্টের সাথে অবশ্যই গ্যারান্টি কার্ডটি বুঝে নেবেন। নিডোফিটের ভেতরে থাকা ভেষজ উপাদানগুলো আপনার খাওয়ার রুচি বাড়াবে, ঘুম ক্লিয়ার করবে, ক্লান্তি ও অবসাদ দূর করবে, সর্বোপরি আপনার ব্রেন ফাংশনকে ঠিক রাখবে। এটি মাসেল বিল্ডার নামে পরিচিত। ইদানিং দেখা যায় অনেকে স্বাস্থ্য বাড়ানোর জন্য ও পুষ্টি ঘাটতি দূর করতে অনেক কিছু খাচ্ছেন, কিন্তু ফল পাচ্ছেন না। জাস্ট ট্রিপল এইচ এর অথেন্টিক ও আয়ুর্বেদিক প্রোডাক্টটি ব্যবহার করুন, ইনশাল্লাহ 7 দিনেই ফলাফল নিজে দেখতে পারবেন। ও হ্যাঁ, ট্রিপল এইচ এর চেম্বার বা অনলাইনে কোনো কনসালটেশন একদম ফ্রি। ট্রিপল এইচ নিডোফিট আপনার শারীরিক দুর্বলতা, অরুচি, পেট ফাঁপা, অনিদ্রা, কোষ্ঠকাঠিন্য, গাল বা স্বাস্থ্য ভেঙে যাওয়া রোধ করবে। সর্বোপরি খাওয়ার রুচি বাড়িয়ে চিকন বা রোগা হয়ে যাওয়া থেকে করে তুলবে সুস্বাস্থ্য ও আকর্ষণীয় চেহারার অধিকারী। এটি প্রাকৃতিক ও হার্বাল উপাদানের সঠিক কম্বিনেশনে তৈরি, সাথে মানিব্যাগ গ্যারান্টি তো আছেই। নিজেকে রুগ্ন ভগ্ন থেকে হেলদি, স্মার্ট ও সুন্দর করতে চাইলে এখনই কল, মেসেজ, কমেন্ট বা অর্ডার করুন। ধন্যবাদ।